আমরা একটি এখানে গ্রামটার নাম কি?
পাথরচাপড়ি।
পাথরচাপুড়ি বীরভূমের একটি মাজারে, বিখ্যাত মাজারে আছি, একশো তেত্রিশ বছরের পুরনো। এখানে যিনি পীর সাহেব ছিলেন তার মাজার আছে এখানে।
মাজারে আছে।
সবাই বর্ণ ধর্ম নির্বিশেষে সব মানুষেরা আসেন শান্তির পেতে, শান্তির বার্তা নিয়ে। তারা লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। চৈত্র মাসের দশ তারিখে সবচেয়ে বিশেষ সমাগম হয়। তাছাড়াও রোজ হয় এখানে এবং বিশাল চত্বর এখানে। তো সেই জন্যে এখানে যে ওরা নমাজ পড়েন এবং সমস্ত মানুষেরা এসে চাদর চড়ান তাদের মনস্কামনা পূর্ণ করার তাগিদে। সেই জায়গাটায় এসছি। আমাদের খুব প্রিয়জন মুস্তাফার সৌজন্যে তার আত্মীয়রা এখানে, তার ভাইরা আছে, সাদ্দাম আর সব কাকা আছেন, তারা সব আমায় দেখাতে এলেন। আমরা খুব আপ্লুত হয়েছি ওদের আতিথেয়তার সাথে সাথে। একটা দর্শনীয় স্থান, বহু মানুষের কিসের টানে আসেন বুঝতেই পারছেন, সেইটা আমরা দর্শন করছি এখন। আমাদেরও মন ভরে গেল। খুব ভালো, খুব ভালো উপস্থাপনা। এইটা হচ্ছে ঐতিহ্য ভারতের। যত দেখছি খুব আশ্চর্য হচ্ছি, ভালো লাগছে।